মহাশক্তিধর হরিনামের দ্বারা আমাদের প্রকৃত কল্যাণ বিঘ্ন হচ্ছে কেন? অর্থাৎ চারিদিকে এত হরিনাম, চারিদিকে এত নাম যজ্ঞ, অথচ অথচ যে নামের মহিমা অতল স্পর্শী অনন্ত অসীম, যে যে নামের মহিমা সমুদ্রের ন্যায়, সেই নাম পাড়ায় মহল্লায়, সেই হরিনাম প্রতিটা নগরে প্রান্তরে, এমনকি সেই হরিনাম আজ বিশ্বব্যাপী হলেও জীবের শুদ্ধ পরিবর্তন কেন হচ্ছে না? আমরা নামের ফলটা কেন লাভ করতে পারছি না? ভাগবত বললেন, ওগো, ফসল ফলিয়ে যদি ফসল ঘরে এনে যদি ফসল দিয়ে আমরা আমাদের অভাব দূর নাই করতে পারি, তাহলে তো ফসল ফলানোটা একেবারে বৃথা। এখন প্রশ্ন, প্রশ্নটা কি আমি আপনাদের বুঝাতে পেরেছি? সুধীজন, ভাগবত বলছে ক্ষেতটাকে পরিপাটি করলাম, দেহ ক্ষেতটাকে খুব পরিপাটি করলাম, খুব পরিশ্রম করলাম, অর্থ ব্যয় করে মাথার ঘাম পায়ে ফেললাম এবং ফসল লাগালাম, কিন্তু সেই ফসল ঘরে এনে যদি আমাদের অভাবই দূর না হয়, তাহলে ওই ফসল ফালানো, ওই অর্থ ব্যয়, ওই শারীরিক শক্তি হয়
রাধে রাধে।
সবই তো বৃথা, ওই শ্রম তো বৃথা। ঠিক তেমনি সারা বিশ্বব্যাপী এত হরিনাম, কিন্তু ফলাফলটা আমরা ঘরে আনতে কেন পারছি না? ভক্তগণ, আবেগ দিয়ে হই হুল্লোড় করে আর হরিনামে খুব কান্নাকাটি করে হবে না। এত অষ্টপ্রহর, এত ছাপ্পান্ন প্রহর, এত বাহাত্তর প্রহর, এত নগর প্রান্তরে, এমনকি বিশ্বব্যাপী হরিনাম, তবুও ফসলটা আমাদের ঘরে উঠছে না।
এর কারণ শাস্ত্র বললেন, সুধীজন মন দিয়ে শুনুন, সনাতন গোস্বামী বিজ্ঞ শিরোমণি মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ স্পষ্ট অক্ষরে বললেন, নামেব যস্যাহি পাপে বর্তন বিদ্যতে তস্য জময়ে শুদ্ধি। কি বললেন সনাতন গোস্বামী? সনাতন গোস্বামী বললেন, এই নাম আমাদের করুণা কৃপা করার জন্য নাম উন্মুখ, কিন্তু আমরা নামের সর্বদম মঙ্গল কৃপা হতে বঞ্চিত হচ্ছি একটা কারণে। কি কারণ? নাম বলে পাপে প্রবৃত্তি, নাম বলে পাপে প্রবৃত্তি। সুধীজন, মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ তাহলে কি বললেন? নাম বলে পাপে প্রবৃত্তি। অর্থাৎ আমরা তো জানি নামে সমস্ত পাপ ক্ষয় হয়, হরিনামে সমস্ত পাপ ক্ষয় হয়, কিন্তু নাম বলে যার পাপ বুদ্ধি হয়, নামও করি, নাম বলে যার পাপ বুদ্ধি হয় তাহার পক্ষে বহু জন্ম যন্ত্রণা ভোগেও সেই অপরাধ হতে তিনি জন্ম জন্মান্তরেও মুক্তি পান না। এখানে ভাগবত বললেন নামে পাপ ক্ষয় হয়, এই বুদ্ধিটা জানা বা জ্ঞাত হওয়ার পরে যারা হরিনামের সাথে সাথে আবার পাপও করেন, বা যারা হরিনামও করেন আর সাথে একটু পাপও করছে, তাদের ধারণা যদি এই রকম হয়, নামে পাপ ক্ষয় হয়, কাজেই আমি তো নাম করি, আমি তো হরিনাম করি, অতএব আমি যদি একটু গোপনে পাপ তাপ করি তাহলে ওই নামের দ্বারা ওই পাপ খণ্ডন হবে এবং এইটুকু ছোট পাপে আমার ভববন্ধন বা নরক যন্ত্রণা হবে না। ভাগবত বললেন, ওগো ওগো নামকে আশ্রয় করে পুনরায় পাপ কর্মে লিপ্ত হওয়া অপরাধের কারণে আগাছা এসে, ঝড় বন্যা এসে এই শ্রীনিবাস রূপী দেহ ক্ষেতের ফসল নষ্ট করে দিল, আর ফসল ঘরে উঠল না। জয় নিতাই গৌর হরিবল। সুধীজন, ভাগবতের শব্দটি বড়ই মার্মিক নিগুড়। নাম বলে পাপে প্রবৃত্তি। ও মাগো, চোখ মুদো না মা। আমরা অধিকাংশ মানুষ যারা নামকে আশ্রয় করেছি, তারা যদি নামের বলে বলিয়ান হয়ে, আমরা যারা নামকে স্মরণে মননে গ্রহণ করেছি, বদনে নামকে ধারণ করেছি, তারা যদি তারা যদি নামের বলে বলিয়ান হয়ে একটু একটু পাপ করি এই ভেবে, আমি পাপ করলেও নাম আমাকে সেই পাপ থেকে ভববন্ধন খণ্ডন করবে। কিন্তু গোস্বামীপাদ বললেন, নাম সর্বশক্তিমান এবং নামের দ্বারা সমস্ত পাপ ক্ষয় হয়, এটা অবগত হয়ে জেনে বা অবগত হয়ে জেনে যদি নামকে তদ উপায় করে, নামকে তদ উপায় করে গ্রহণ করে পাপ কার্যে যদি বুদ্ধিটা ধাবিত হয়, ভাগবত বললেন, ওগো কোটি জন্মেও সে নাম সংকীর্তন করলেও কৃষ্ণ প্রেম পাবে না, তার আত্মশুদ্ধিও হবে না। জয় নিতাই গৌর হরিবল। এখানে শাস্ত্র বললেন, ওগো তোমরা তোমাদের নিজেকে দিয়ে বিচার করো এবার, কারণ এখন আমরা যারা বৈষ্ণব, কারণ এখন যারা আমরা তুলসীমালা তিলক ধারণ করেছি, আমরা যারা হরিনাম করি কিংবা যারা আমরা ভাগবত প্রচার করি, এখন আঙ্গুলটা তাদের দিকে ফিরাতে হবে। কারণ আমি নিজে নাম বলে কোনো অসৎ ক্রিয়ার সাথে যুক্ত হচ্ছি না তো। হরিনামকে আশ্রয় করে ভক্তগণ, এক কৃষ্ণ নামে সমস্ত পাপ ক্ষয় হয়, অর্থাৎ একবার মহামন্ত্র বললে পাপের সাধ্য নাই, ধ্বংস থেকে রক্ষা পাওয়া। একবার মহামন্ত্র বললে পাপের সাধ্য নাই ধ্বংস থেকে রক্ষা পাওয়ার, পাপ ধ্বংস হয়ে যাবে। কিন্তু এত নাম, এত নামযজ্ঞের পরেও আমাদের চিত্ত শুদ্ধ হচ্ছে না কেন? এত নামের পরেও আমাদের আত্মসাক্ষাৎকার হচ্ছে না কেন? এত সংকীর্তন, এত ভাগবত, এর পরেও ভগবত ভক্তি প্রাপ্ত হয়ে একজন কৃষ্ণ ভক্তের গুণাবলী আমাদের মধ্যে প্রকাশিত হচ্ছে না কেন? এই সকল প্রশ্নের উত্তর দিলেন। নাম অপরাধের সাত নম্বর অপরাধ হলো নাম বলে পাপে প্রবৃত্তি। এরপরে চৈতন্য ভাগবত বললেন, নামকে আশ্রয় করে, অর্থাৎ আমি নাম করি তাই আমার পাপ আমাকে ছোবে না, আমি নাম করি আমার পাপ আমাকে স্পর্শ করবে না। এই নামকে বলিয়ান করে পুনরায় যারা আমরা পাপ করি, ভাগবত বললেন তারা বহুবিধ ব্রত, যদি তারা বহুবিধ নির্জলা ব্রতও করে, যারা নাম বলে পাপে প্রবৃত্ত হয় তারা যদি হাত জ্বলা ব্রতও করে, আর যদি বারো প্রকার প্রায়শ্চিত্ত করে, তাদের নাম বলে যাদের প্রবৃত্তি হয়েছে তাদের সেই পাপ যায় না, সেই পাপ ক্ষয় হয় না। সুধীজন, কিন্তু বর্তমান সমাজে তো প্রায় সবই ভেজাল। অর্থাৎ এক ব্যক্তি বিষ খেয়ে হাসপাতালে এসেছে, কিন্তু এতগুলি বিষ খেয়েছে কিন্তু মারা যায়নি। তখন ডাক্তার বলছে এতখানি বিষ খাওয়ার পরেও তো কোনো মানুষের বেঁচে থাকার কথা না, তাহলে বিষেও ভেজাল। ভক্তগণ, সব কিছুতেই যদি ভেজাল হয় তাহলে আমার মতো সাধুতে ভেজাল হবে না কেন? মাগো, আমাদের চোরের থেকে আর সাধুর থেকে সাবধান হতে হবে, ভাগবত বলছে টিকায়। কারণ চোর কিন্তু সামনে দিয়ে এসে চুরি করে না, চোর কিন্তু সামনে দিয়ে এসে চুরি করে নিঃশেষ করে না, কিন্তু সাধু বিশ্বাসের আশ্রয় নিয়ে সামনে দিয়ে সাধারণ জীবের সর্বনাশ করে দেয়।
ভাগবত বললেন, আমাদের ক্ষতি করে গেছে ত্রেতা যুগে দুইজনে, একজন হচ্ছে কালনিমি আর একজন হচ্ছে রাবণ। হ্যাঁ, সুধীজন, রাবণ ভাবলো সীতা হরণ করতে গেলে আমাকে গেরুয়া পড়তে হবে, ভক্তিকে পদদলিত করতে হলে, সীতা তো ভক্তি, ভক্তিকে পদদলিত করতে হলে আমাকে সন্ন্যাসীর রূপ ধরতে হবে, নারী অপহরণ করতে গেলে আমাকে তিলকমালা নিতে হবে, নতুবা সীতা হরণ তো হবে না। আর কালনিমি ভাবলো, কালনিমি ভাবলো ভক্তের পথ যদি আটকাইতে হয়, হনুমান ভগবানের ভক্তের পথকে যদি আটকাইতে হয়, আর ভগবানকেই যদি, ভগবানের পথকেই যদি আটকাইতে হয়, তাহলে আমাকে রাম রাম বলে সীতা সীতা আমাকে বলতে হবে মুখে। অর্থাৎ ওই রাবণ আর কালনিমি দুজনই পথ দেখিয়ে আমাদের সর্বনাশ করে দিল। অর্থাৎ যদি ক্ষতি করতে চাও, যদি পর স্ত্রী হরণ করতে চাও, যদি ভগবানের পথকে আটকাইতে চাও, যদি ভক্তকে ধ্বংস করতে চাও, ভক্তের পথকে, তাহলে সাধুর বেশধারী হও। কাজেই সুধীজন, সাবধান হতে হবে আমাদের। এই রাবণ এবং কালনিমি ধারীরাই সনাতনী হিন্দুদের সর্বনাশ করে দিচ্ছে। অর্থাৎ সরল সহজ মানুষকে ভগবত ভক্তি হতে সরিয়ে দিচ্ছে এখন। ভক্তগণ, এই কথা শুনে আবার সব সাধু কি এক ভাবা যাবে না, কারণ আজও সমাজে প্রকৃত গোবিন্দ ভক্ত সাধু আছেন। এরপরে শাস্ত্র গবেষণায় শাস্ত্র গবেষণায় বড় অক্ষরে লিখলেন, সনাতনীদের সবচেয়ে বড় অভিশাপ হচ্ছে স্বজাতি বিদ্বেষী, স্বজাতি বিদ্বেষী সনাতনী হিন্দুরাই সবার শ্রেষ্ঠ। অর্থাৎ হিন্দুদের মতো স্বজাতি বিদ্বেষী, হিন্দুদের মতো স্বজাতি বিদ্বেষী আর পৃথিবীতে দ্বিতীয় পাবেন না। ভক্তগণ, মহাভারতের যুদ্ধ, মহাভারতের যুদ্ধ বাহিরের কেউ এসে সৃষ্টি করেননি। এমনকি মহাভারতের ওই কুরুক্ষেত্রের যুদ্ধ অন্য জাতি এসেও তৈরি সৃষ্টি করেননি।
কুরুক্ষেত্র সৃষ্টি হয়েছিল ভাইয়ে ভাইয়ে। ভালোভাবে বুঝতে হবে। এবং এই আবহাওয়া, ওই যে সেই আবহাওয়া, কুরুক্ষেত্রের আবহাওয়া এখনো আমাদের সনাতনী হিন্দুদের মধ্যে চলছে। ভাগবত বললেন, ওগো হিন্দুরা দুর্বল, কারণ এক হিন্দু এক হিন্দু আর এক হিন্দুর বিপদে দাঁড়ায় না। অর্থাৎ আমরা মুখে এত ঝুরি ঝুরি ত্যাগের কথা বলি, আমরা মুখে এত শাস্ত্র জ্ঞান এত মুখে বলি, কিন্তু নিজে ধারণ করি না। এত পড়ি ধরি না, এত জানি
মানি নে।
মানি না। অংবিষ্ণু ভাগবত বললেন, ওগো বেহুলার সুরে, রাধে ঘামটা আমার খুব কষ্ট হয়,
ফ্যানটা দেবে?
ফ্যান দিলে আরো কষ্ট হয়, ঘামটা দাও। রাধে রাধে। সুধীজন, ভাগবত বললেন বেহুলার সুরে, বেহুলার সুরে লীলা কথা শুনে, আর ওই যে লীলা কথা শুনে যারা লীলা কথা বলে, রাধা কৃষ্ণ নিজেরা সাজে, ওইখানে চোখের জল ফেলে কি করবেন? কি করবেন? এই যে হরিনাম সংকীর্তনে কষ্ট পাবেন না। এই হরিনাম সংকীর্তনে, আমি বলছি না, ভাগবতের টিকা বলছে, এই হরিনামের সংকীর্তনে কোটি কোটি টাকা ব্যয় করে হরিনামে বসে কেঁদে কি করবেন? যদি আপনার পরিবারই ধর্মচর্চা না থাকে, যদি আপনার পরিবারে সকাল সন্ধ্যা গৃহের সকলকে নিয়ে যদি হরিনাম না হয়, ঘোর সন্ধ্যাবেলা যদি ঘরের মধ্যে উচ্চ শব্দে টিভি চলে, যদি আপনার পরিবার আর আপনার জাতি যদি শেষ হয়ে যায়, এই হরিনাম দিয়ে কি করবেন? যদি পরিবারে ধর্মচর্চা না শুরু করতে পারেন, হরিনাম তিন দিন করলেন, আপনি হরিনাম গ্রহণ করলেন না, মুন্সিগঞ্জের হরিনাম সংকীর্তনের পাঠে গিয়ে চল্লিশ বছর ধরে হরিনাম সংকীর্তন হয়। পাঠের পরে আমি বললাম, দুই একজন প্রসাদ ভুজি ভক্তকে ডাকুন, একত্রে প্রসাদে আনন্দ পাই। কমিটির লোক বলল, দুই একজন নিরামিষ ভুজি হতে পারে, কিন্তু প্রসাদ ভুজি অত্র এলাকায় নাই। ভাগবত বললেন, ওই চল্লিশ বছরে ওই হরিনাম সংকীর্তন কতটুকু এগুলো? হরিনাম সংকীর্তনের পরে যদি গৃহে আমরা হরিনাম না করি, ভাগবত বলছে এই যে ললিত সুর, এইটা তো আপনার মৃত্যুর সময় এরা সঞ্জয় এসে কেউ গাইয়া শোনাবে না, ওই হরিনাম তো আপনার বদনে করতে হবে। সুধীজন, এজন্যই ভাগবত বললেন, যদি পরিবারে ধর্মচর্চা না হয়, যদি আপনার জাতি শেষ হয়ে যায়, তাহলে এই হরিনাম দিয়ে কি করবেন? এত দুর্গা পূজা, এত সরস্বতী পূজা, ঘরে ঘরে লক্ষ্মী পূজা করে কি করবেন? যদি আপনার লক্ষ্মী স্বরূপ মেয়েরা কোর্টে উঠে বলে এই পিতামাতাকে আমি চিনি না, যদি আপনার গৃহের আপনার সন্তান কোর্টে উঠে বলে এই ধর্মকে আমি ত্যাগ করলাম, এর একটাই কারণ, আমাদের গৃহে পারিবারিক কোনো ধর্মীয় চর্চাই হয় না। ও মাগো, ভাগবত বলছে প্রতিটা গৃহে, চরাচরের প্রতিটা গৃহে একজন মা যদি প্রতিদিন সন্ধ্যাবেলা গৃহের সকলকে নিয়ে সাথে পাঁচে মিলে হাতে তালি দিয়ে যদি একটু হরিনাম হয়, তার সাথে যদি করতাল হয়, যদি একটু কাশ কাসর বাজে, আর যদি মঙ্গল ধ্বনি হয়, তাহলে তোমার আমার গৃহে যারা পথভ্রষ্ট, যারা রোগগ্রস্ত, তারাও শান্তির জন্য একদিন না একদিন তোমার পিছনে ওই হরিনামে এসে বসবে।